ভারতে সাফ অ্যাথলেটিক্সে একাধিক পদক পেয়েছে বাংলাদেশের স্প্রিন্টাররা। ডিসিপ্লিনটির উন্নয়নে সংযুক্ত আরব আমিরাতের কাছ থেকে সাহায্য পেতে যাচ্ছে বাংলাদেশ। যমুনা টেলিভিশনকে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। শুধু তাই নয়, সুখবর আরও আছে, বড় বড় প্রতিষ্ঠানগুলো অন্যান্য ডিসিপ্লিনে খেলাগুলোতেও বিনিয়োগ করতে যাচ্ছে।
ভারতের চলমান সাফ অ্যাথলেটিক্সে পদক পেয়েছেন স্প্রিন্টার ইসমাইল, সুমাইয়া দেওয়ানরা। মাদার অব অল গেমস খ্যাত খেলাটি একসময় সারা দেশের স্কুল কলেজ পাড়ায় ভীষণ জনপ্রিয় ছিল। আন্তর্জাতিক অঙ্গনেও পেত নিয়মিত পদক। সেই সুদিন ফিরিয়ে আনতে কাজ করছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ক্রিকেট ফুটবলের পর বৃহৎ পরিকল্পনায় সংযুক্ত আরব আমিরাত থেকে আসছে বিনিয়োগ।
সংযুক্ত আরব আমিরাতের সাথে আমরা কাজ করছি। ৮টি বিভাগে ৮টি Sports হাব করার, Sports কমপ্লেক্স করার তারা আমাদেরকে কমিটমেন্ট দিয়েছে। ইতিমধ্যে আমরা ডিজাইন করে আমাদের আসলে প্রায় ১৩,০০০ কোটি টাকার মতো আমরা চেয়েছি ফান্ড সহায়তা। আশা দেখি তারা কত দিতে রাজি হয়, সে ভিত্তিতে আবার আমরা হয়তো ডিজাইন পরিবর্তন করে সেটা করব। তো ইনফ্রাস্ট্রাকচারের স্পোর্টসে অনেক বেশি আসলে ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, যেটা আমাদের এখানে অনুপস্থিত। তো সেটা আমরা চেষ্টা করছি অন্যান্য দেশ থেকে নেয়ার। তারপরে আমরা চেষ্টা করছি যে যেই দেশের যেই স্পোর্টসে যারা ভালো তাদের ওইখান থেকে আমরা একটু তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করছি।
যে কোনো খেলায় উন্নয়নের জন্য প্রয়োজন ফান্ড। ইউরোপ আমেরিকায় বড় বড় প্রতিষ্ঠানগুলো লভ্যাংশের একটা অংশ ক্রীড়া খাতে ব্যয় করে। বাংলাদেশেও এই সংস্কৃতি চালু করতে চান ক্রীড়া উপদেষ্টা।
স্পোর্টসে স্পন্সর কম পাওয়া যায়, শুধু দুইটা Sports ছাড়া বা এগুলোতে স্পন্সর বাফুফেতেও পাওয়া যেত না সেভাবে, এবার আবার রিব্র্যান্ডিং হওয়াতে পাওয়া যাচ্ছে। তো সেই জন্য আমরা ব্যাংকের সিএসআর এবং কর্পোরেট সিএসআর ফান্ডের একটা অংশ স্পোর্টসের জন্য বাধ্যতামূলক করার জন্য আমরা চেষ্টা করছি। এই নীতিগত পরিবর্তনটা যদি বাংলাদেশ ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের সহায়তায় আমরা করতে পারি, তাহলে আমাদের ফেডারেশনগুলো কিছু টুর্নামেন্ট আয়োজন হোক বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আর্থিক সহযোগিতা পাবে গভর্নমেন্টের বাইরে থেকেও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে।
এছাড়া ময়মনসিংহের ত্রিশালে দেশের প্রথম অলিম্পিক ভিলেজ নির্মাণের কাজ চলমান। সেটা পূর্ণাঙ্গ রূপ পেলে নিশ্চিতভাবেই লাভবান হবে বাংলাদেশের ক্রীড়াঙ্গন। Mehedi Naim, Jamuna sports, Dhaka.